Hello everyone, this is Sreeparna from Sreeparna's Vlogs. Welcome back. তো আপনাদের কাছে কিছুদিন ধরে আমি শেয়ার করছিলাম যে আরিয়াস আর আদিশের স্কুলে আসতে চলেছে স্প্রিং কনসার্ট। তো তারই চলছে তোড় জোর করে প্রিপারেশন। তো আরিয়াসের ছিল 24th of April আর আদিশের 23rd। তো আরিয়াসের একটা গান আছে 50 নিফটি ইউনাইটেড স্টেটস, সেটার জন্য আরিয়াস কিন্তু এই ইউনাইটেড স্টেটসের 50 স্টেট দিয়ে একটা ম্যাপ এঁকেছে।
Together, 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 everyone. Together, together. Come on, let's have some fun.
তো আদিশ আবার গিয়ে একটু রিহার্সাল দিয়ে নিল। তো দেখুন দুজনেই কিন্তু একদম রেডি হয়ে গেছে। দুজনের আসলে দুদিন ফাংশন, আদিশের হচ্ছে 23rd of April আর আরিয়াসের হচ্ছে 24th of April. তো প্রথম দিন ছিল আদিশের কনসার্ট। তো আদিশ খুব এক্সাইটেড। আর দেখুন এখানে কিন্তু আমিও রেডি হয়ে গেছি। আর এই ফাংশনগুলো না আমার ভীষণ ভালো লাগে, মনে করিয়ে দেয় আমাদের স্কুলে যখন অ্যানুয়াল ফাংশন হতো তখনকার সময়গুলো। মানে আমরা খুব এক্সাইটেড থাকতাম, আমাদের তো অনেক কিছু হতো, নাটক, গান, আবৃত্তি, এখানে শুধু গানটাই হয়। আপনারা যারা আমার ভিডিও দেখতে পছন্দ করেন তাদের কাছে আমার একটা request, help me reach 2000 subscribers. যদি আমার ভিডিওগুলো সত্যি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই একটা সাবস্ক্রাইব করবেন, আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে কিন্তু বন্ধুদের সাথে শেয়ারও করবেন। তো চলুন ভিডিওটা এগিয়ে নিয়ে যাওয়া যাক। তো ওদের প্রোগ্রামটা শুরু হবে 6:30টার সময়, আর বলে দিয়েছে স্কুল থেকে যে 6:15-এর মধ্যে পৌঁছে যেতে, কারণ তাতে কি হবে ওরা একটু নিজের বন্ধুদের সাথে মানে সেটেল ডাউন করে যাবে। তো দেখুন এখানে কিন্তু আদিশ রেডি হয়ে গেছে কনসার্টের জন্য। জিজ্ঞাসা করছিলাম টেনশন হচ্ছে, বলছে না একদমই না। তো এই দেখুন আরিয়াসও রেডি হয়ে গেছে তার কনসার্টের জন্য। আর দুজন কিন্তু দুদিন দুরকম জামা পরেছে, বুঝতেই পারছেন, কারণ বলেছে দুজনে দুদিন ফাংশন। তো আমাদের এই ফাংশনটা হবে ফ্র্যাঙ্কলিন পাবলিক স্কুলের হাই স্কুলে, মানে ওরা এখন এলিমেন্টারি স্কুলে আছে, তারপর মিডল স্কুল, আর জেনারেলি আমেরিকায় কী হয় এই ফাংশনগুলো ওদের হাই স্কুলে হয়। তো হাই স্কুলের মধ্যে যেহেতু বড় অডিটোরিয়াম থাকে সেখানে কিন্তু এই ফাংশনগুলো করতে সুবিধা হয়। তো আমরা চলে এসেছি Sabre Center for Performing Arts, এটা হচ্ছে ফ্র্যাঙ্কলিন হাই স্কুলে। তো দুজনে চলে এসেছে। তো প্রথমে যেটা ঢুকে করতে হবে ওদেরকে ড্রপ অফ করে দিতে হবে ওদের টিচারের কাছে। তো সেই মতো কিন্তু আমরা আরিয়াস আর আদিশকে নিয়ে যাচ্ছি ওখানে ড্রপ অফ করতে। তো প্রথম দিন আরিয়াস আদিশকে নিয়ে গেছিলো, পরের দিন আদিশ আরিয়াসকে নিয়ে গেছে ড্রপ অফ করতে। তো চলুন আপনাদের নিয়ে যাই এবার অডিটোরিয়ামে। কি সুন্দর সাজানো, তাই না? আমার তো ঢুকেই মনটা ভালো হয়ে গেল। আর এরা প্রত্যেক দিনই মানে দুদিনই দিয়েছিল একটা করে এরম প্যামফ্লেট, যেখানে কিন্তু লেখা ছিল কোন কোন গ্রেড পারফর্ম করছে আর তারা কী কী গান করছে। তো আদিশের দিন ছিল গ্রেড 1 আর গ্রেড 3-র পারফরমেন্স, আর পরের দিন বাকিদের, মানে kindergarten, grade 2, grade 4 and grade 5। তো দেখুন একে একে কিন্তু বাচ্চারা আসতে শুরু করে দিয়েছে।
তো এই দেখুন, এখানে কিন্তু চলে এসছে মিস্টার আদিশ। তো বাচ্চারা সবাই যে যার স্পট নিয়ে নিয়েছিল, আর ওদের প্রিন্সিপাল মিস্টার জর্ডন হাইন একটা ওপেনিং স্পিচ দিচ্ছিলেন।
My name is Jordan Hine, and I'm honored to be the principal of this amazing elementary school. Tonight we are here to
তো গ্রেড ওয়ানদের চারখানা গান পারফরমেন্স হয়ে গেল, তো এখন ওরা বেরিয়ে যাচ্ছে আর ঢুকে পড়বে গ্রেড টু। তো এখানে একটা যেটা স্পেশালিটি ছিল দুদিনই, সেটা হচ্ছে একটা করে গান ছিল যেটা কিন্তু বলা হয়েছিল the finale song. সেই ফিনালে সংটা কিন্তু সবাই মিলে একসাথেই গাইবে। তো এই দেখুন, ওখানে গ্রেড থ্রির পারফরমেন্স হয়ে গেছিলো, তো এখন আবার গ্রেড ওয়ানদের আনা হচ্ছে, কারণ ওদের একটা ফিনালে পারফরমেন্স হবে। তো ওদের বলে দিয়েছিল যে কোন কোন গ্রেড কোন কোন দিক দিয়ে বেরোবে। তো কেমন লাগলো আদিশের পারফরমেন্স? আমার কিন্তু ভীষণ সুইট লেগেছে। তো এই দেখুন চলে এসছে আদিশ, আর আজকে আরিয়াশ ওকে নিয়ে এসছে, ওকে বলছে যে খুব ভালো করেছে, it was a nice performance. তো চলুন কাট টু আমরা চলে যাই আরিয়াসের পারফরমেন্সের দিনে। তো এখন গ্রেড ফোর ঢুকছে আর চলে এসেছে আমার মিস্টার আরিয়াস। তো আরিয়াসদের সময় গ্রেড ফোর আর গ্রেড ফাইভ একসাথে পারফরমেন্স করছিল। তার একটা অসুবিধা এটা ছিল যে সব এতগুলো বাচ্চা সব একসাথে দাঁড়িয়েছে, আর আমরা যারা মা বাচ্চাদের ছবি তুলতে ভালোবাসি ঠিক করে ছবিটা তুলতে পারছিলাম না, তাই জুম করে তুলছিলাম, তাই হালকা একটু ভিডিওগুলো ফেটে গেছে।
যিনি গিটার হাতে দাঁড়িয়ে আছেন উনি হচ্ছেন আরিয়াশ আদিশের প্রিন্সিপাল। দেখুন উনিও কি সুন্দর গিটার বাজিয়ে বাচ্চাদের গানের সাথে সাপোর্ট করছেন।
They can walk down and greet you here. So kindergartners will stay here. Fifth graders are going to exit stage right and go to the cafeteria side. And the second grade.
তো যেহেতু বললাম যে ফিনালে সং দুদিনই এক, তো এদের এখানে ফিনালে সংটা শুরু হয়ে গেল। আর তার আগে প্রিন্সিপাল বলে দিলেন যে কোন দিক দিয়ে কোন কোন গ্রেড এক্সিট করবে। এই গানটা না আমারও ভীষণ ফেভারিট। যখন আমি 9-10-এ পড়তাম তখন একটা সিরিজ বেরিয়েছিল ডিজনিতে, হাই স্কুল মিউজিক্যাল বলে। তো এই গানটা আমার এত ভালো লাগতো, তো আমরা স্কুলের সবাই আলোচনা করতাম, ইস ফেয়ারওয়েলের দিন যদি আমরা এই গানটা পারফর্ম করতে পারি। তো আমি না হয় পারফর্ম করতে পারিনি, but I am very happy যে Aaryash and Aadish is performing on this song. তো এখানে দেখুন সব বাচ্চারা, সব গ্রেডের বাচ্চারা একসাথে পারফর্ম করছে। তো হয়ে গেছে আরিয়াসের পারফরমেন্স। গতকাল যেমন আরিয়াস আদিশকে রিসিভ করতে এসেছিল, আজকে কিন্তু আদিশ গেছে আরিয়াসকে রিসিভ করতে, আর ওকে বলছে খুব ভালো হয়েছে তোমার পারফরমেন্স। তো বেরোনোর সময় একটু এখানে দুজন মিলে ছবি তুলে নিল। তো দুদিনের পারফরমেন্স আমার তো খুব ভালো লেগেছে, আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। তো আমরা সব বেরিয়ে পড়লাম, আমাদের ওই 6:30 থেকে প্রায় 8টা অবধি ছিল এই কনসার্টটা। তো আমার ভিডিওসগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এটা লাইক, শেয়ার আর কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার চ্যানেল Sreeparna's Vlogs subscribe করতে একদম ভুলবেন না। জানবেন সাবস্ক্রিপশন বাটনটা কিন্তু আপনাদের জন্য একদমই ফ্রি। আর আপনারা একটা সাবস্ক্রাইব করলে we get encouraged to make more videos like this. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।